রাষ্ট্রের নীতিতে, রাষ্ট্রের সমস্ত পদক্ষেপে জনগণের স্বার্থ প্রতিফলিত হয়। সেই জন্য আমরা লড়াই করছি। আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং সেই ঐক্যকে, জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করার জন্য আমরা দৃঢ়ভাবে ঊর্ধ্বে তুলে ধরি। আর সেইটা করতে গেলে ঊনসত্তরে সেটা করতে হলে ঊনসত্তরের ধারাবাহিকতায়, সেই একাত্তর সালের মানুষের স্বপ্নে ধারাবাহিকতায়, নব্বইয়ের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে গণতান্ত্রিক bangladesh এর, সেই ধারাবাহিকতায় আজকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ঊর্ধ্বে তুলে ধরে আমাদেরকে নতুন গণতান্ত্রিক bangladesh, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য সংগ্রাম করতে হবে। আর তার জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে। সেই আহ্বান জানিয়ে আপনাদের সকল বক্তব্য শেষ করছি।
এখন আজকের সভার সভাপতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আজকের সভার সভাপতি।
আমাদের সভা এখানে শেষ করা হলো। এখন আমাদের একটি বিক্ষোভ মিছিল হবে, গণসংহতি আন্দোলনের একটি বিক্ষোভ মিছিল হবে।